অটো, এই শ্রমিক, এই রিক্সা ভ্যান অটো শ্রমিক অনেক নির্যাতিত। এই বৈষম্য আন্দোলনের মধ্যে আমাদের অনেক শ্রমিক, অনেক শ্রমিক মারা গিয়েছে এবং আহত হয়েছে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে আমরা একটা স্মারকলিপি দিয়েছি, আমরা সেই স্মারকলিপির কোনো জবাব পাইনি। এই রিক্সা ভ্যান অটো বৈষম্য আন্দোলনের মধ্যে বলিষ্ঠ ভূমিকা রেখেছিল। এই ভূমিকায় আমাদের শ্রমিকগুলোর এই একতাবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আমাদের তারেক রহমান সাহেব একটি জায়গা দিয়েছেন, সেই জায়গা দিয়েছে জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল নামে একটা জায়গা করে দিয়েছেন। আমরা একভাবে যেন কাজ করতে পারি, ঐক্যভাবে যেন কাজ করতে পারি। আমাদের কঠিন একটা দাবি আমি করে যাচ্ছি আজকে এই মহান শ্রমিক দিবসে। আমাদের রিক্সা ভ্যানকে সব সময়ের জন্য অত্যাচারে রাখে, চাঁদা নেয়, অনেকেই চাঁদা নেয়, অনেকেই মারধর করে। এই চাঁদা এবং মারধর যেন না করতে পারে।
গড়ে তোলো।